আল্লাহকে ভয় করো, আল্লাহ নিষেধ করছেন, এই জন্য ভয় করো। দেখবেন হুজুররা মাদ্রাসা বেলায় ক্লাস চলতেছে, এখন উস্তাদ বললেন এই গেটের বাইরে যাবা না। এখন গেটের বাইরে যায়, এর মনের মধ্যে শুধু কি করে, লাইট জ্বলতে থাকে, কখন জানি হুজুর দেখে ফেলে, কখন জানি হুজুর দেখে ফেলে। কেন ভয়? উনি নিষেধ করেছেন, আমি নিষিদ্ধ কাজটা করেছি, এই জন্য সেই আহকামুল যে তুমি কি হইতে পারে তুমি সফল, যে তুমি কি হইতে পারে তুমি সফল কাম হয়ে যাবে, তুমি সফল হবা। দুনিয়াতে সবাই সফল হইতে চায়, দুনিয়াতে সবাই কি হইতে চায়? সুদ না খেলে সফল। আমরা মনে করি সুদ না খেলে কেমনে সফল হবো, বাড়ি তো পাবো না, জমি তো কিনতে পারবো না, হাত ছাড়া হয়ে যাচ্ছে। জমিটা কি গ্রাম এলাকায় মানুষ সবাই চায় সফল নয়, আল্লাহ যেন সফলতা মনে করে। ছাত্ররা মনে করে ফাঁকি দিতে পারলে সফল। ছাত্ররা আমরা সবাই পড়াশোনা করেছি, ছাত্র জমানায় সবাই চিন্তা করছি আজকে হুজুরে ফাঁকি দিছে, আজকে আর হাসি খুশি। সফলতার জন্য মানুষ কি করে? আনন্দিত হয়। তো ছাত্র উস্তাদকে ফাঁকি দিতে পারলে কি হয়? আনন্দিত হয়, খুশি হয়। কিন্তু আসলে সে ক্লাসে ফাঁকি দিল, সে কি আসলে সফল না সে ব্যর্থ? সে সে নিজেকে মনে করতেছে সফল, কিন্তু উস্তাদ মনে করছে না, উস্তাদ তো তাকে জানে যে কয়েকদিন পরে ফেল করবে, তারপরে চাকরি বাকরি বাদ, কয়েকদিন পরে সে অন্য কাজ করবে, অটো রিক্সা চালাবে। তাই সে সফল ছিল না ব্যর্থ? ঠিক আমরা ওই হাকিকত না জানার কারণে আমরা মনে করতেছি সুদ না পাইলে, সুদ খাইলেই মনে হয় সফল। আল্লাহ বলে যে না, তুমি আমার হুকুম, আমার ভয়ে আমার হুকুম পালন করে তুমি সুদ খেলে না, না খাইলে তুমি সফল। বলেন তাহলে আজকে এই আয়াত থেকে কি শিখলাম? সবাইকে বলতে হবে ভাই, ওয়াজ না ক্লাস?
ক্লাস।
বলেন এই আয়াত থেকে কি শিখলাম?
সুদ খাবো না, দিব না।
কেন খাবো না? না খাইলে লাভ? সফলতা চায়, আর আল্লাহ হলেন সফলতা। যদি তুমি না মানো তাহলে ক্ষতি কি? আল্লাহ খাবা না কেন? খাবা না কেন? লাভ কি? না খাইলে আর খাইলে ক্ষতি কি? আল্লাহ বলে ক্ষতি। ওয়াত্তাকুন নার আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। ওয়াত্তাকুন নার, ওয়া মানে এবং, বলেন ওয়া মানে, সবাই বলি ওয়া মানে কোরআন শরীফে যত ওয়া শুনবেন সব ওয়ার অর্থ কি?
এবং। এবং।
হুজুরা যখন নামাজে পড়বে ওয়াল্লাযীনা আমানু, যে ওয়া যে বললো ওয়া, এই ওয়া মানে কি? একটা শব্দ শিখলাম তো, কি বলেন? ওয়া মানে কি?
ওয়াত্তাকু ইত্তাকু, তোমরা ভয় করো, বাঁচো, বেঁচে থাকো। কিসের থেকে? আন্নার, আগুন থেকে। কিসের থেকে? এই আগুনের হকদার কারা? কাফেররা। কিন্তু তোমরা আল্লাহর হুকুম যদি না মানো, এই কাফেরদের আগুনে তোমাদেরও যেতে হবে। বলে ওয়াত্তাকুন নার, প্রস্তুত আগুন থেকে বেঁচে থাকো, কারণ যে আগুনটা কাফেরদের আগুনে তোমার পুরা হবে। কেন? আল্লাহর হুকুম না মানার কারণে। আর কি করবা? তাহলে এর উপর এক নম্বর শিক্ষা কি পেলাম বলেন? কেন খাবো না, কেন দেব না? খাই আল্লাহর এই হুকুমটা মানলে লাভ কি, না মানলে ক্ষতি কি? জাহান্নাম। এবার আল্লাহ মুমিনদেরকে বলতেছেন ওয়াআতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। ওয়া মানে মাশাআল্লাহ, আপনাদের সব পুরস্কার বড় কথা, সবাই বলে ফেলেন। সবাই আমার পক্ষ থেকে নিজের টাকা দিয়ে একটা করে চা খায় নেবেন পুরস্কার হিসাবে। হ্যাঁ, যেহেতু পারছেন আপনারা, পুরস্কার তো দেওয়া দরকার। আচ্ছা, তাহলে ও মানে আতিউ, অনুসরণ করো, এতাআত করো, আনুগত্য করো। আল্লাহ, এর অর্থ আপনারা জানেন।
আল্লাহর
আল্লাহ মানে সবাই বলেন, আল্লাহ মানে কার আনুগত্য করো?
আল্লাহ আল্লাহর
ওয়ার রাসূল, ওয়া মানে মাশাআল্লাহ, সবাই দিয়ে মুখস্থ হয়ে গেছে।
এবং
ওয়া মানে এটাতে পাঁচের জন্য এক কাপ এক বাড়িতে গিয়া আমার পক্ষ থেকে পুরস্কার হিসেবে এক গ্লাস দুধ খাই দেবেন ইনশাআল্লাহ। আর রাসূল, এই অর্থ আপনারা জানেন।
রসুলের রসুল
রাসূল মানে কি? তাহলে আনুগত্য করো কার?
আল্লাহ
আর বলেন, আনুগত্য করো কার? আর আল্লাহ মানে আল্লাহর হুকুমের আনুগত্য করো।
আল্লাহ আর রসুলের
আল্লাহ হুকুম দিয়েছেন সুদ খাবা না, আল্লাহ হুকুম দিয়েছেন কি? এটা আমি মানবো, এটা আনুগত্য করা। ওয়ার রাসূল এবং আর কার?
রসুলের।
যদি তুমি আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করো লাভ কি? লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ হতে পারে কিভাবে? এবার সারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। ওয়া মানে সারিউ, তাড়াহুড়া করো। বলেন সারিউ মানে হজ উমরা করেছেন কে কে? হাতের মধ্যে দেখি হজ উমরা করেছেন মহব্বত ভালোবাসার জন্য।
কি আমরা মনে করি হজে গেলে টাকা। আল্লাহ নবী বলেন তার দারিদ্রতা এবং গুনাহকে মাফ করে। আল্লাহ বলেন মক্কা মদিনা যারা গেছেন ওরা দেখেছেন ব্যবসা করার জন্য, টাকা কামানোর জন্য না। আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা মানে আর কিসের দিকে? কিসের দিকে? কিসের দিকে? আমরা দৌড়ি কিসের দিকে? দোকানের দিকে, জমিনের দিকে, ক্ষেতের দিকে। আল্লাহ বলে দৌড়ো কোন দিকে? আল্লাহর কাছে পাও, এই জন্য দৌড়ার, জান্নাত পাওয়ার জন্য। জান্নাতটা কেমন হবে? জান্নাতের সাইজটা কেমন হবে? জান্নাতের প্রস্থটা কেমন হবে? জান্নাতের লম্বাটা কেমন হবে? আল্লাহ বলেন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আরদু মানে প্রস্থ। এই যে আমরা যেটা বসে আছি স্টেজ, স্টেজের প্রস্থ কোনটা, লম্বা কোনটা, খাটো কোনটা, শর্ট কোনটা? বলে জান্নাতের শর্ট প্রস্থটা কেমন হবে? আরদু মানে প্রস্থ, হ্যাঁ মানে জান্নাতের। আস-সামাওয়াত, আরে ভাই প্রথম আকাশে তো খুঁজে পাই না আমরা। আচ্ছা পৃথিবী বড় না সূর্য বড়? সূর্য বড় না তারকা বড়? আচ্ছা তাহলে এই পৃথিবী থেকে সূর্যটা কত ছোট দেখা যায়, তারকা আরো। রাত্রে অন্ধকার রাত্রে সব তারকা মনে হয় কি কাছাকাছি লেগে আছে, আসলে কি লেগে আছে? যদি পৃথিবীর থেকে সূর্য বড়, তার থেকে যদি একটা তারকা বড় হয়, তাহলে এক তারকা বড় হলে তার থেকে আরো দূরত্ব কতটুকু লাগবে? তাহলে এই তারকার থেকে আরো দূরে, আরো দূরে, আরো দূরে, বহু দূর থেকে মনে হয় কাছাকাছি, আসলে অনেক দূরে। বলে এই পৃথিবীর পর সূর্য, সূর্যের পর তারকা, এক তারকা পরে, এরপরে বহু পরে হলে কি আকাশ, এর হলো প্রথম আকাশ। বলে এই আকাশের মধ্যে যা আছে, পুরা পৃথিবীর এই আকাশের নিচে যা আছে, এটাকে যদি প্রথম আকাশের উপরে রাখা হয়, চাটিয়াল ময়দানে একটা ডিম রাখলে যেমন মনে হবে এরকম মনে হবে। তাহলে প্রথম আকাশ, এরপর দ্বিতীয় আকাশ, এরপর তৃতীয় আকাশ, এরপর চতুর্থ আকাশ, তো একটা জান্নাতের বলেন কয় জান্নাতের প্রস্থ? একটা জান্নাতের প্রস্থ হবে। এবার বুঝেন, প্রস্থ যদি বড় হয় তো লম্বাটা জানি কত বড় হবে। কারণ প্রস্থ আর লম্বা তো মিল থাকতে হবে। লম্বাটা আল্লাহ এখানে বলেন নাই, লম্বা বড় লম্বা হইতে পারে। বাড়ির জমি যখন নিতে কিন্তু আখিরাতের ক্ষেত্রে وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। এই জান্নাত যারা মুত্তাকি, আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয়ে সুদ খায় না, আল্লাহ নাফরমানি করে না, ওই ব্যক্তিদের জন্য। বলেন কয় গুণ? বলেন জান্নাত পাওয়ার কয় আমল? কয় আমল? কয় আমল? বললাম এই জান্নাতে আমল নিতে শেখা দরকার, কারণ না শিখে তো সামনে জান্নাতে ঢুকা চাবিটা তো লাগবে। তাই এই পাঁচ আমল শিখতে রাজি আছি কে কে? ইনশাআল্লাহ সবাই রাজি আছি? আল্লাযী আল্লাযীনা মানে যারা, ইউনফিকুনা মানে খরচ করে, ফিস সাররাই ওয়াদ-দাররা সচ্ছলতা অসচ্ছলতায়, অভাবে অ অভাবে, অর্থাৎ টাকা পয়সা থাকুক দান করবো কেমন? বলে যে না, জান্নাত পাওয়ার এক নাম্বার আমল হলো সচ্ছলতা অসচ্ছলতায় কি করা?
দান করা।
বলেন এক নাম্বার আমল কি? আপনাদের খারাপ লাগতেছে? একটু সবাই আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার। এই ভাই মহিলা মানুষের মতো না, পুরুষ মানুষের মতো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আন্না।
জি সুবহানাল্লাহ। ভাই বসে যাই। বলেন জান্নাত পাওয়ার কয় আমল? কয় আমল? কয় আমল? এক নম্বরে অসচ্ছলতায়, ভাই এক নম্বরে, এক নম্বরে আমার যা আছে তার চেয়ে দান করবো।
সচ্ছলতা, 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 সচ্ছলতা।
এখন প্রশ্ন হলো যে হুজুর অসচ্ছল অবস্থা, আমার নিজে খাইতে পারি না, নিজেরে চলে না, দান করবো কেমনে? প্রশ্ন আছে কিনা? খুব সহজ পদ্ধতি বলবো, পদ্ধতিটা পরে হোক, এক মাস পরে কয় কয় না না।